Hello everyone, welcome back to my channel. আজকে আমরা এসেছি কলকাতার বিখ্যাত victoria memorial hall ঘুরতে। আজকের ভিডিওতে তোমাদের সম্পূর্ণ ভিক্টোরিয়া সম্পর্কে তথ্যগুলি দেব। কিভাবে তোমরা ভিক্টোরিয়াতে আসবে, কত টাকা টিকিট প্রাইস, সম্পূর্ণ কিছু এই ভিডিওতে থাকবে। তো এখন আমরা টিকিট কেটে গার্ডেনের মধ্যে প্রবেশ করেছি। পাশেই আছে ছোট রাস্তা, যেগুলির ওপর ছোট ছোট পাথর দিয়ে পরিপূর্ণ করা আছে। বাইরে থেকে ভিক্টোরিয়াটা দেখতে কিন্তু অসাধারণ ছিল। ভিক্টোরিয়া সম্পূর্ণটি কিন্তু শ্বেত পাথর দিয়ে তৈরি ছিল, যেই পাথরগুলি রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছিল। তোমরা কি জানো এই সাদা পাথরে মোড়া ভিক্টোরিয়াটি একসময় কালো রঙে পরিপূর্ণ করা হয়েছিল। কেন করা হয়েছিল সেটা তোমাদের একটু পর জানাচ্ছি। তো এখন আমরা 1 নম্বর গেট দিয়ে ভিক্টোরিয়ার মধ্যে প্রবেশ করেছি। আমরা এখন আছি ফার্স্ট ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে আমরা কি কি করেছিলাম, ভিউ কেমন ছিল সেটা কিন্তু তোমাদের মিনি ভ্লগে শেয়ার করেছি, তোমরা চাইলে সেই ভ্লগটি দেখতে পারো। ফার্স্ট ফ্লোরটি ছিল গ্রাউন্ড ফ্লোরের থেকে অনেক বেশি ঠান্ডা। এখানে অনেক লোকজনের ভিড় ছিল। এই ফ্লোরে স্বাধীনতা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার অনেক ঘটনাগুলি ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে কামান, পত্রপত্রিকা এবং পুরনো যুগের বিভিন্ন অস্ত্রগুলি সজ্জিত করা ছিল। এছাড়াও পলাশির যুদ্ধের সেই আমবাগানটি ছোট চিত্রের মাধ্যমে এখানে প্রতিস্ফুটিত করা হয়েছে। এবার তোমাদের বলি, ভিক্টোরিয়ায় ঢোকার টিকিট প্রাইস কিন্তু 50 টাকা, 30 টাকা গার্ডেনের জন্য এবং 20 টাকা কিন্তু গ্যালারির জন্য। 1901 সালে রানী ভিক্টোরিয়া দেহত্যাগ করেন। সেই সময় ভাবা হয় ওনার স্মৃতিসৌধ হিসেবে একটি স্থাপত্য তৈরি করা হবে। তারপর 1906 সালে ভিক্টোরিয়ার কাজ শুরু হয়। অবশেষে 2021 সালে জনসাধারণের জন্য এই ভিক্টোরিয়া খুলে দেওয়া হয়। সাদা রঙে মোড়া এই ভিক্টোরিয়াটি রাতের অন্ধকারে কিন্তু জ্বলজ্বল করত। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শত্রুদের আক্রমণের সম্ভাবনা কিন্তু এখানে প্রবল ছিল। আর ঠিক এই কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভিক্টোরিয়াটি সম্পূর্ণ কালো রঙে মুড়ে দেওয়া হয়েছিল। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, সন্ধ্যাবেলা কিন্তু ভিক্টোরিয়ার সামনে লাইট অ্যান্ড সাউন্ডের একটি শো হয়। এখানে কিন্তু বাইরের খাবার অ্যালাউ আছে, তাই আপনারা বাড়ির থেকে খাবার সঙ্গে করে নিয়ে আসতে পারেন। ভিক্টোরিয়া টাইমিং কিন্তু সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং প্রত্যেক সোমবার কিন্তু ভিক্টোরিয়া বন্ধ থাকে। এবার বলি আপনারা কিভাবে ভিক্টোরিয়ায় আসবেন। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে ওখান থেকে একটা বাস ধরলেই একদম ভিক্টোরিয়ার পাশেই নামিয়ে দেবে। এটা হলো ভিক্টোরিয়া থেকে বাইরের দৃশ্য, যেটা দেখতে অপূর্ব লাগছিল। আরেকটা কথা বলি, ভিক্টোরিয়ার সামনে আছে ট্যাপ, যেখান থেকে তোমরা ঠান্ডা জল সংগ্রহ করতে পারবে। আমরা অনেকটা টাইম ভিক্টোরিয়ার মধ্যে কাটিয়ে দিয়েছি, তাই আমরা এখন নিচে চলে এসেছি বাড়ি যাওয়ার জন্যে। ভিক্টোরিয়া হলো এমন একটি স্থাপত্য যেটা দেখতে কিন্তু দেশ বিদেশ থেকে লোকজন আসে। ভিক্টোরিয়ার পাশে অনেকগুলি ছোট বড় লেক ছিল, এগুলির পাশে বসে গল্প করে অনেক সুন্দর মুহূর্ত কাটানো যায়। অনেকটা টাইম ঘোরার পরে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তো এক জায়গায় এসে বসে পড়েছিলাম।
এখানে বসে সুন্দর মনোরম দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। ভিক্টোরিয়ার সামনে অনেকগুলি ফটো তুলে নিয়েছি। এবার আমরা বাড়ির দিকে রওনা হব। ভিক্টোরিয়া সম্পর্কে আপনাদের আরও যদি কোনো তথ্য জানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরে এসে দেখি একটা মানুষ স্ট্যাচু আকারে দাঁড়িয়ে আছে। এটা দেখতে বেশ সুন্দর, তাই না? তাই আমি স্ট্যাচুটার সাথে একটা ছবি তুলেই নিলাম। ভিক্টোরিয়ার সামনে দেখি পাপড়ি চাটের দোকান রয়েছে। পাপড়ি চাট খেতে কার না ভালো লাগে, তাই আমরাও এক প্লেট পাপড়ি চাট নিয়েই নিলাম। এক প্লেট পাপড়ি চাটের প্রাইস হলো 50 টাকা। এটা খেতে এত বেশি টেস্টি ছিল যে কি বলবো। এবার আমরা বাড়ি যাব, তো আমরা একবার এখান থেকে শিয়ালদা স্টেশনে চলে আসলাম। এবার শিয়ালদা থেকে ট্রেন ধরে সোজা যাব বাড়ি। অনেক বেশি টায়ার্ড থাকায় ট্রেনে কিন্তু আমি 1.5 ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। আর যেতে যেতে মাঝে মাঝে অনেক কিছু খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি বাদাম পাটালি খেতে খেতে বাড়ি যাই। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভ্লগে। আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে।